সকল কর্মীদের প্রতি আমার আহ্বান, বাংলাদেশের সকল নেতাদের প্রতি আমার আহ্বান, আমাদের অনেক কিছু শিক্ষণীয় রয়েছে। আমরা যেন ক্ষমতার বাহাদুরি না করি, আমরা যেন ক্ষমতার অহংকারে আমরা যেন আল্লাহকে ভুলে না যাই। সেইভাবে যদি আমরা কাজ করতে পারি, সতেরো বছর জনগণের জন্য আমরা কেঁদেছি, জনগণের ভোটের জন্য কেঁদেছি, গণতন্ত্রের জন্য কেঁদেছি, অনেক নির্যাতিত হয়েছি। আমাকে হত্যা করতে চেয়েছিল, আপনারা জানেন সাভার আমিন বাজারে আমাকে গুলি করে হত্যা করতে চেয়েছিল এই শেখ হাসিনা। আমার পেটের ভিতরে গুলি, আপনাদের দোয়ায়, আল্লাহর ইচ্ছায় আমার নেত্রী, প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার সার্বিক চিকিৎসা উনি দায়িত্ব নিয়েছিলেন। আমি আমার নেত্রীর ঋণ শোধ করতে পারবো না। আমার মা আমাকে সমস্ত চিকিৎসার ব্যবস্থা করেছেন। আল্লাহর ইচ্ছায় আমি সুস্থ হয়ে আপনাদের মাঝে আজকে আমি বেঁচে আছি, আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আল্লাহ তাআলা আমাকে রেখে দিয়েছেন শেখ হাসিনার পরিণতি দেখার জন্য। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। শেখ হাসিনার নির্দেশে আমাকে হত্যা করতে চেয়েছিল বেগম খালেদা জিয়াকে দুর্বল করার জন্য, আর চরফ্যাশন মনপুরাবাসীকে আপনাদের কাছ থেকে আমাকে কেড়ে নেওয়ার জন্য। আল্লাহর আমাদের আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমি বেঁচে আছি, আপনাদের মাঝে আশীর্বাদে উপস্থিত হতে পেরেছি। আমি কৃতজ্ঞতা জানাই, বারবার আমাকে তিন তিনবার আমাকে নির্বাচিত করে জাতীয় সংসদে পাঠিয়েছিলেন আপনাদের জন্য কথা বলার জন্য। আমি চেষ্টার ত্রুটি করি নাই, যখন যেটা প্রয়োজন আমার নেত্রীর কাছ থেকে আমি তার প্রতি কৃতজ্ঞতা জানাই। যখন রাস্তা চেয়েছি, ব্রিজ চেয়েছি, স্কুল চেয়েছি, কলেজ চেয়েছি, আমাকে ফিরায় নাই। আমার চরফ্যাশন মনপুরাবাসীকে তাদের অবহেলিত এই জনগণ উপকূলীয় এলাকা, এই দক্ষিণ জেলায়, দক্ষিণ জেলা ভোলা দক্ষিণে এত অবহেলিত, এত রিমোট এলাকা, সেই রিমোট এলাকার কথা বলেছি আমার প্রধানমন্ত্রীর কাছে, কখনো মন্ত্রী বাহাদুরদের কাছে আমি ফিরে যাই নাই। সবাই আমাকে আশ্বস্ত করেছে এবং বিভিন্নভাবে আমাকে সাহায্য সহযোগিতা করেছে। তাদের সহযোগিতা নিয়ে আমি ইনশাআল্লাহ এই দেশে এই রাস্তা ছিল না, এই দক্ষিণাঞ্চল বড় রাস্তা, সড়ক রাস্তা আজকের প্রজন্ম জানে না, এই সন্তানদের পিতা মাতারা জানে। এই চরফ্যাশন পৌরসভাটা শুধুমাত্র পাকা ছিল, দক্ষিণ দিকে রাস্তা পাকা ছিল না।
আমি যখন বিরানব্বই তিরানব্বই সালে আসি, আপনাদের মনে আছে, এই রাস্তা কাঁচা ছিল। আমি দক্ষিণ আইচা পর্যন্ত রাস্তা, যোগাযোগ মন্ত্রী কর্নেল অলি আহমেদকে আনছিলাম, মনে আছে? মুরব্বীরা জানে, বাচ্চারা জানে না, আজকে কলেজের ছাত্ররা জানে না। আপনাদের পিতামাতার কাছে জিজ্ঞেস করবেন, রাস্তা ছিল না, চরফ্যাশন বেতুয়ার রাস্তা ছিল না, চরফ্যাশন টু গোসেরহাট বায়াদুল রাস্তা ছিল না, অন্ধকারে ছিলেন, বিদ্যুৎ ছিল না। এইখানে আপনারা জেনারেটর, এই পৌরসভার ভিতরে ছয় ঘন্টা বাতি, ছয় ঘন্টা বাতি পাইতেন, ছয় ঘন্টা মাত্র রেশনিং বিদ্যুৎ। আমি আসছি, আমি সেহরি খাইছি হ্যারিকেন দিয়ে, ইফতার খুলছি তারা চেরাগের বাতি দিয়ে। আপনাদের অনেকের জানা নাই, মুরব্বীরা জানে। এই চরফ্যাশনে জ্বালানি, বিদ্যুৎ জ্বালানি মন্ত্রী ডক্টর মোশাররফ স্যারকে আনছিলাম, এইখানে মঞ্চ করে এখানে আনছিলাম। আপনারা জানেন আমি বিদ্যুতের ব্যবস্থা করেছি, জাতীয় ন্যাশনাল গ্রিডের আওতায় এনেছি, পল্লী বিদ্যুতায়নের ব্যবস্থা করেছি, হাসপাতাল তিরিশ বেড থেকে পঞ্চাশ বেড উন্নীত করেছি, দক্ষিণ আইচা হাসপাতাল নির্মাণ করেছি, দুলারহাটে আলো একটি হাসপাতাল বিশ বেডের হাসপাতাল নির্মাণ করেছি, চরফ্যাশন মনপুরাতে একটি হাসপাতাল নির্মাণ করেছি। চরফ্যাশনের একটি রাস্তাও ছিল না, এই মাথা থেকে দক্ষিণ থেকে উত্তর মাথা পুরা রাস্তা পাকা করে দিয়েছি। ফায়ার ব্রিগেড ছিল না, ফায়ার ব্রিগেড নিয়ে এসেছি। অডিটোরিয়াম ছিল না, অডিটোরিয়াম করে দিয়েছি। আপনার পৌর ভবন ছিল না, একটা ছোট্ট মুরগির খোপে বৈশা মেয়র সাহেবরা মেয়রগিরি করত। আমি পৌর ভবন নির্মাণ করেছি, আমার নেত্রী বেগম খালেদা জিয়া তিনি এসে উদ্বোধন করেছিলেন, আপনাদের অনেকের মনে আছে। প্রত্যেকটা ইউনিয়ন পরিষদ ভবন করেছি। চরফ্যাশন টু কেরামতগঞ্জ রাস্তা, চরফ্যাশন টু হাজারীগঞ্জ রাস্তা, আপনার জনতা বাজার থেকে ভুইয়ারহাটের রাস্তা, ঠেলাখালী ব্রিজ, কলমি ব্রিজ, এগুলি কেমনে হয়েছে? নির্বাচনের আগে একটা চিকন ব্রিজ করছিলাম, তোফায়েল ভাই জাতীয় নেতা, আমি তার প্রতি শ্রদ্ধা রেখে বলছিলাম, উনি কলমিতে গিয়ে আঞ্জুরহাটে গিয়ে আমার আমার সম্পর্কে বলে, আলম একটা কি চিকন ব্রিজ করছে, বাস চলে না, ট্রাক চলে না। তো তখন তো আমি এমপি ছিলাম না, ছিয়ানব্বই সালে তখন সে আমাকে এটা বলল। আমি গিয়ে বললাম আঞ্জুরহাটে যে নেতা, আপনি তো শিল্পমন্ত্রী, আপনি চিকন ব্রিজটা দিয়ে আইসা আমার বিরুদ্ধে যে বললেন, কিভাবে আসলেন?
আপনি আঞ্জুরহাটে আসছেন কিভাবে? তো ঠিক আছে, আমি তো এখন বিরোধী দলের এমপি, আপনি একটা মোটা ব্রিজ করে দেন যাতে ট্রাক আর বাস আইতে পারে। করে নাই, করে নাই। আমি দুই হাজার একে আসার পরে আমি আবার মোটা ব্রিজ করে দিছি, করি নাই? এখন আপনার বাস আর ট্রাক যেতে পারে। চরফ্যাশনকে আমরা সাজিয়েছি, যেখানে যেটা প্রয়োজন সেটা চেষ্টা করেছি আমাদের অভাব অভিযোগ পূরণ করার। ইনশাল্লাহ আরো ভবিষ্যতে করব, যদি আপনারা সুযোগ দেন। আপনাদের দোয়া নিয়ে এগিয়ে যেতে চাই ইনশাল্লাহ। আগামী
ঢাকা বিশ্ববিদ্যালয়ের
ডাকসু নির্বাচন, আরেকটা বিষয় আপনাদের মনে রাখতে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয় Central Students Union, Dhaka University Central Students Students Union DUCSU, এই ডাকসুতে আমাদের একটি প্যানেল আছে,
এরম এরম করস কে? এই ঠেলিয়ে বেটা
ছাত্র দলের প্যানেল, আবিদ
তোরা পিছনে ঠেলতে পারস না।
আবিদ হামিম মায়েদ। এই যে প্যানেল, আপনাদের যারা আত্মীয় স্বজন আছে, আমাদের বাচ্চারা যারা আছে ইউনিভার্সিটিতে পড়ে, নয় তারিখ হলো ডাকসু নির্বাচন আর এগারো তারিখ হলো জাকসু নির্বাচন। জাকসু মানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। ঢাকা ইউনিভার্সিটির ছাত্রছাত্রী যারা আছে, আমাদের বাচ্চারা চরফ্যাশনের উপজেলায় যারা আছে, আমার মুরব্বীদের কাছে, সকলের কাছে আমার আবেদন, আমাদের ডাকসুর প্যানেলে ওদেরকে যদি নির্বাচিত করেন, ছাত্র দলের প্যানেলকে যদি নির্বাচিত করেন, আপনারা সবাইকে বলে দেন, বাচ্চারা ইউনিভার্সিটি আছে তাদেরকে টেলিফোন করে বলে দেন যে অবশ্যই যেন আমাদের এখানে দেয়। তাহলে হবে কি, ইনশাল্লাহ সামনে খালেদা জিয়ার সরকার, তারেক রহমানের সরকার আমরা গঠন করবো ইনশাল্লাহ, আল্লাহর ইচ্ছা। তাহলে কি হবে, ডাকসুতে নির্বাচিত হলে এই প্যানেল আবিদ, হামিম, মায়েদ, এই প্যানেল যদি নির্বাচিত হয় তাহলে ছাত্রছাত্রীদের অনেক অভাব অভিযোগ পূরণ করতে পারবো। খাদ্যের উন্নয়ন হবে, ক্যান্টিনে খাবারের মান বাড়ানো হবে, এটা আমাদের ছাত্রদের কমিটমেন্ট। এবং পরিবহন সমস্যা দূর করা হবে, আবাসন সমস্যা দূর করা হবে, অনেক কিছু দূর করা হবে। আপনাদের যারা ঢাকা ইউনিভার্সিটির এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছাত্রছাত্রী আছে তাদেরকে বলে দিবেন, বিএনপির প্যানেল কোনটা, খালেদা জিয়ার প্যানেল কোনটা, তারেক রহমানের প্যানেল কোনটা, ওই প্যানেলের জন্য ভোট দেয়। এটা আপনাদের সকলের কাছে আমার আবেদন থাকলো, ঠিক আছে? আর বক্তব্য দীর্ঘ করবো না। মাগরিবের নামাজ, আপনাদের সকলের কাছে দোয়া আছে, আমার নেত্রীর জন্য দোয়া আছে, আপনাদের সকলের সাফল্য জীবন, সুদীর্ঘ জীবন কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি।